আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো আমরা ওয়ান এক্সের ডকুমেন্ট জমা দেওয়ার পরেও কেন আমরা টাকা পাই না বা টাকা উঠছে না এটা নিয়ে, এবং এর কারণ এবং সমাধান সম্পর্কে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই থাকবেন। আর যদি ওয়ান এক্সের অ্যাকাউন্ট করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্ট অবশ্যই চেক করবেন, সেখানে যাবতীয় ইনফরমেশন এবং সব কিছু পিন আপ করে দেওয়া আছে। অবশ্যই আপনারা চাইলে প্রোমো কোড টিম প্রোটা ইউজ করতে পারেন, হান্ড্রেড থার্টি পার্সেন্ট বোনাস পাবেন এবং যাবতীয় ইনফরমেশন আপনি আমার ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টটা চেক করলেই পেয়ে যাবেন। এবং চাইলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিতে পারেন, সেখানে চ্যানেল না গ্রুপ, সেখানে অবশ্যই প্রত্যেক মাসে একটি করে গিভওয়ে চলে। আজকের টপিকসটা হচ্ছে বাই the way, যা করবেন নিজের জায়গা থেকে নিজের চিন্তা ভাবনা থেকে করবেন। ওয়ান এক্সে ডকুমেন্ট জমা দেওয়ার পরও টাকা উঠছে না, কারণ কি? যেমন আপনার এর আগের ভিডিওটা আমি বানিয়েছিলাম অনেক বড় করে যে ওয়ান এক্সের ডকুমেন্ট জমা কীভাবে দিবেন, কী কী ডকুমেন্ট চায়, এইসব জিনিস নিয়ে। তারপরও অনেক সময় টাকা উঠে না। তিন রকম সমস্যা হয়। একটা হচ্ছে টাকা হয় পুরোপুরি দিয়ে দেয়, হয়তো বা লাস্ট ডিপোজিটটা দিয়ে দেয়, হয়তো বা আপনাকে কিছু একটা রেশিও দিয়ে দেয়, ঠিক আছে, আর নয়তো বা আপনার অ্যাকাউন্টটা টোটালি ব্লক করে দেয়। সো এগুলো নিয়ে আলোচনা করব কেন করে এই কাজটা। দেখুন, এখানে আপনি যখন ওয়ান এক্সে আপনার ডকুমেন্ট জমা দেন তখন আশা করেন সহজেই টাকা উঠবে, তাই না? কিন্তু অনেক সময় ডকুমেন্ট জমা দিলেও টাকা উঠতে সময় নেয় বা একদমই উঠে না। এটা অনেক ক্ষেত্রেই হয়, এটা শুধু ওয়ান এক্স না, যে কোনো সাইটের ক্ষেত্রেই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন এই সমস্যা হয়, সেই কারণগুলো কী এবং কীভাবে সহজে দ্রুত সমাধান করতে পারবো। ভিডিওটি শেষে আপনি বুঝতে পারবেন পুরো প্রক্রিয়াটি, সেজন্য অবশ্যই সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই যে পয়েন্ট আমি উল্লেখ করেছি সেটা হচ্ছে ওয়ান এক্সের ডকুমেন্ট যাচাইকরণ প্রক্রিয়া কী, তারা কীভাবে যাচাইকরণ করে। প্রথমে আমাদের জেনে নেওয়া জরুরি ডকুমেন্ট যাচাইকরণ প্রক্রিয়া কীভাবে কাজ করে। যখন আপনি আপনার আইডেন্টিটি যাচাইয়ের জন্য ডকুমেন্ট জমা দেন, ওয়ান এক্স তাদের সিকিউরিটি টিম সেই ডকুমেন্ট পরীক্ষা করে। সিকিউরিটি টিম অবশ্যই কোনো রোবট না, মানুষই থাকবে স্বাভাবিকভাবেই। যাচাইয়ের জন্য তারা দেখতে চায় ডকুমেন্টটি আসল কিনা, স্পষ্ট কিনা এবং আপনার অ্যাকাউন্টের তথ্যের সঙ্গে যাবতীয় সব কিছু মিল আছে কিনা। সাধারণত যাচাইকরণ প্রক্রিয়া চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে শেষ হয়, তবে মাঝে মাঝে আরও বেশি সময় লাগতে পারে। অ্যাটলিস্ট আপনারা দশ দিন ধরে নিতে পারেন। আমি এইরকম অ্যাকাউন্ট আছে ছয় মাস সাত মাসও সলভ করছি প্রবলেম, ঠিক আছে। আবার এরকম অ্যাকাউন্ট আছে সাত দিনই সলভ হয়ে গেছে। যদি ডকুমেন্ট অস্পষ্ট, মুছে গেছে বা কাটা ছেঁড়া হয় তাহলে যাচাই বাতিল হতে পারে এবং নতুন ডকুমেন্ট চাইতে পারে। তখন আপনাকে আবার সঠিক ছবি বা স্ক্যান করে পাঠাতে হবে বা পাঠাতে বলবে। প্রথমে তো দশ দিন আপনি ওয়েট করলেন, তারপর যদি আবার বলে আবার ডকুমেন্ট পাঠাও, তারপর আবার আপনি কিউএতে মানে লাইনে পড়ে গেলেন, সেক্ষেত্রে আপনার আরেকটু ডিলে হবে। সো প্রথমেই ভালো একটি ছবি দেওয়ার চেষ্টা করবেন যেই ডকুমেন্টে চাক না কেন।
ডকুমেন্ট জমা দিলেও টাকা উঠতে না পারার প্রধান কারণসমূহ কী কী, এগুলো আমরা একটু জেনে নিই। আপনি ডকুমেন্ট জমা দিলেও কেন টাকা উঠছে না, এগুলো একটু জানি। ডকুমেন্ট যাচাই সম্পূর্ণ হয়নি বা বাতিল হয়েছে, যেমন ডকুমেন্ট ঠিকমতো যাচাই না হলে টাকা উত্তোলনের অনুমতি কখনোই দেওয়া হয় না, ঠিক আছে। তারপর স্পষ্ট নয় এমন ছবি, কাটা অংশ, অসঙ্গত তথ্য থাকলে তা বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে। যেই সব তথ্যগুলো অসংলগ্ন, যেমন আপনার কোনো আপনি কোনো এডিট করছেন বা কোনো কিছু লিখে দিচ্ছেন এরকম, ঠিক আছে। তারপর অ্যাকাউন্টে কোনো লিমিটেশন বা রেস্ট্রিকশন যদি থাকে সেক্ষেত্রে হয় না। যেমন কিছু কিছু অ্যাকাউন্ট আছে রেস্ট্রিকশন করা থাকে, তাদের ওডস লিমিট করা থাকে বা বেট লিমিট করা থাকে। কোনো কারণে অ্যাকাউন্ট সাসপেনশন, সিকিউরিটি ফ্ল্যাগ বা বাউন্স আছে কিনা তা দেখতে হবে, ঠিক আছে। টার্ম ভায়োলেশন, সন্দেহজনক কার্যকলাপ ইত্যাদি কারণে টাকা উঠানো বন্ধ হতে পারে, সেক্ষেত্রে তারা বলে দেবে মেল করে। পেমেন্ট মেথড বা ওয়ালেট সংক্রান্ত সমস্যা, এটা একটা বেসিক কারণ। এটা হচ্ছে আমরা একবার এক আমরা চাই কি জানেন, এজেন্ট থেকে ডিপোজিট নিব, উইথড্র দিব নিজের বিকাশ বা রকেটে, মানে চেঞ্জ করবো। এই জিনিসগুলো মাথায় নেবেন না, ঠিক আছে। যেভাবে টাকা উত্তোলনের জন্য ব্যাংক বা ই ওয়ালেট সেট আপ করা আছে তা ঠিক আছে কিনা নিশ্চিত করুন। মানে আপনি যেই পেমেন্ট মেথডে ডিপোজিট করেন না কেন সেই পেমেন্ট মেথডে উত্তোলন করছেন কিনা তা ভেবে দেখেন। কখনও ভুল তথ্য দিলে পেমেন্ট আটকে যেতে পারে, ঠিক আছে। আপনি আজকে দিচ্ছেন ভুল তথ্য, আজকে না আটকে এক মাস পর আটকে যেতে পারে, ঠিক আছে। তারপর যেটা হচ্ছে উইথড্রয়াল লিমিট পূরণ হয়নি। ওয়ান এক্সের নির্দিষ্ট ন্যূনতম টাকা উত্তোলনের সীমা থাকে, সেটি পূরণ না হলে টাকা উঠবে না। মানে এটা সব ক্ষেত্রেই, মানে আপনি যেই পরিমাণ ডিপোজিট করছেন সেই পরিমাণ মানে টার্ন ওভার করতে হবে তারপর, ঠিক আছে। এজন্য এটা একদম বেসিক, এটা অনেকের সমস্যা হয় না। তারপর অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য অন্যান্য প্রয়োজনীয়তা পূরণ হয়নি। কখনও অন্য ডকুমেন্ট যেমন অ্যাড্রেস প্রুফ, পেমেন্ট প্রুফ দিতে বলা হতে পারে, যেটা আগের ভিডিওতে আলোচনা করছি, সেগুলো দিচ্ছেন, সেগুলো আপনার সঠিক হয়নি, বাট বা আপনি যতবার চাইছে ততবারই ভুল দিচ্ছেন, তারা হয়রানি হয়ে আপনাকে টোটাল অ্যাকাউন্টটাই ব্যান করে দিয়েছে, ঠিক আছে। টেকনিক্যাল বা সিস্টেম সমস্যা, সেটা হতে পারে ব্রাউজার ক্যাশে, অ্যাপের বাগ বা সার্ভার সমস্যা থাকলে লেনদেন বিলম্বিত হতে পারে। সেজন্য অবশ্যই আপনারা যদি পিসিতে ইউজ করেন, পিসির ব্রাউজারটা ক্লিন রাখবেন সবসময়, আর আপনারা যদি অ্যাপস ইউজ করেন সবসময় আপডেট করে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। এর টেকনিক্যাল সমস্যা। তো তারপর এই সমস্যাটা কিভাবে আপনারা দূর করবেন, সেটা অনেক যদি টাকা উঠাতে সমস্যায় পড়েন তাহলে নিচের ধাপগুলো অবশ্যই অনুসরণ করুন। ডকুমেন্ট যাচাই স্ট্যাটাস চেক করুন, ওয়েবসাইটে অ্যাপে ভেরিফিকেশন স্ট্যাটাস দেখুন আপনার কোন কোন জিনিসগুলো ভেরিফিকেশন করা আছে। বাতিল বা রিজেক্টেড হলে দ্রুত সঠিক ডকুমেন্ট আপলোড করুন, দেরি করবেন না, সময় নেবেন না, চেষ্টা করবেন উইদিন ওয়ান আওয়ার বা টু আওয়ারের ভিতরে সব ডকুমেন্ট দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। ডকুমেন্টের গুণগত মান নিশ্চিত করুন, স্পষ্ট ছবি বা স্ক্যান ব্যবহার করুন, স্পষ্ট ছবি নেন বা স্ক্যান করে নেন। আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, সেক্ষেত্রে পাসপোর্টটা সবচেয়ে বেটার, আইডি কার্ড হলে সমস্যা নেই, বা ডিজিটালটা লাগবে। ফটো এডিট বা কাটা ছেঁড়া ছবি ব্যবহার কখনোই করবেন না, এডিট তো করবেন না, এডিট করলে ধরা খাবেন মাস্ট বি। পেমেন্ট মেথড ঠিক আছে কিনা চেক করুন, পেমেন্টের ডিটেলস আবার চেক করুন, ভুল তথ্য থাকলে তা ঠিকঠাক করুন। বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত থাকলে সঠিক নাম্বার ও নাম ব্যবহার করুন এবং আপনার যেটা আছে সেটাই ইউজ করছেন কিনা সেই ব্যাপারে নিশ্চিত থাকুন, ঠিক আছে? কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করুন, লাইভ চ্যাট বা ইমেইলে আপনার বিস্তারিত জানিয়ে সাহায্য নিন। আমি হান্ড্রেড থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর অনেকেই আপনারা অ্যাকাউন্ট সলভ করতে পারেন না নিজের কনফিডেন্সের অভাবে। আপনারা মনে করেন এই কথাটা বললে কী হবে, এই কথাটা বললে কী হবে। কোনো চ্যাট জিপিটির মাধ্যমে কোনো মেইল বানিয়ে নেবেন না, বড় ভাইয়ের সাহায্য নিন কীভাবে একটা মেইল করতে হবে, ঠিক আছে? প্রয়োজনীয় ডকুমেন্ট বা প্রমাণ পাঠাতে পারেন, প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো চাই সেই ডকুমেন্টগুলো দিয়েন, দরকার হলে তার থেকে বেশি দেন, ঠিক আছে? তারপর যেটা হচ্ছে অ্যাকাউন্ট নিরাপত্তা যাচাইকরণ। অ্যাকাউন্ট নিরাপত্তা যাচাইকরণ মানে সন্দেহজনক লগ ইন বা কার্যকলাপ থাকে পাসওয়ার্ড পরিবর্তন করুন। প্রতি নব্বই দিনের মধ্যে অবশ্যই আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। দুই ধাপের ভেরিফিকেশন, টু ফ্যাক্টর অপশন চালিয়ে চালু করে রাখতে পারেন, এটা আপনার জন্য ভালো। বা মোবাইলের নাম্বারটা ভেরিফিকেশন মানে মোবাইলের এস এম এস কোডটা চালু রাখতে পারেন। টু ফ্যাক্টরটা সব থেকে বেস্ট, এজন্য অবশ্যই আপনার ডিভাইস হাতের কাছে রাখতে হবে। ওয়েব ব্রাউজার, তারপর যেটা হচ্ছে ওয়েব ব্রাউজার ও অ্যাপ আপডেট করুন। পুরনো ব্রাউজার বা অ্যাপের বাগ সমস্যা সৃষ্টি করতে পারে, সর্বশেষ ভার্সন ব্যবহার করুন, মানে লেটেস্ট আপডেটটা ব্যবহার করুন। সব থেকে বড় হলো ধৈর্য ধরুন। আপনি মেল করবেন, ওরা মেলে রিপ্লাই করবে, আপনি ডকুমেন্ট পাঠাবেন, তারাও ডকুমেন্ট চাইবে, ধৈর্য ধরবেন। যাচাই ও পেমেন্ট প্রসেসিং মাঝে মধ্যে কিছুদিন সময় লাগে, কিছুদিন বলতে অনেক দিন সময় লাগে, ঠিক আছে? সো দ্রুততার সাথে এগুলো হয় না। অতিরিক্ত গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়ে দেয়, কখনো ডকুমেন্ট বা অ্যাকাউন্টের তথ্য বারবার যেটা বলি অন্য কারোর সাথে শেয়ার করবেন না। সন্দেহজনক লিঙ্ক বা ফিশিং থেকে দূরে থাকুন। যে লিঙ্ক আপনি জানবেন না সেই লিঙ্কটা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে সেই লিঙ্কে ক্লিকই করবেন না। ওয়ান এক্সের অফিসিয়াল সাপোর্টের মাধ্যমে যোগাযোগ করেন, কোনো তৃতীয় পক্ষের সাহায্য নেবেন না। আপনি অ্যাপসে, ওয়ান এক্সের অ্যাপসে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন তাদের সাপোর্টের সব যাবতীয় ইনফরমেশন। নিয়মিত আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি মনিটরিং করুন, মানে আপনি অ্যাকাউন্ট কী অ্যাক্টিভিটি করতেছেন, মানে সারাদিন পড়ে আছেন নাকি এরকম কিছু। আপনি জাস্ট বের হন, স্টেক করে বের হয়ে যান, সারাদিন এটার ভিতরে পড়ে থাকার কোনো দরকার নাই। সো আশা করি আজকের ভিডিও দেখে আপনি হালকা একটু বুঝতে পারছেন কেন ডকুমেন্ট জমা দেওয়ার পরও আপনার টাকা ওঠে না এবং সমাধান কীভাবে করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ওয়ান এক্সের অ্যাকাউন্ট করার সময় আমার প্রোমো কোডটা ইউজ করতে পারেন। আর নতুন যে চ্যানেলটা সেটা লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনের মাস থেকে সেই চ্যানেলে ভিডিও আপলোড হবে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সামনের ভিডিওটা আপনাদের প্রশ্নোত্তর পর্ব, মানে আপনাদের কমেন্টস এবং আমার উত্তর, এটা নিয়ে একটি বড় পর্ব বানাবো সামনেই, ঠিক আছে? কারণ অনেক দিন যাবত এটা হয় না। সো আশা করি কথাগুলো ভালো লাগছে। ভালো লাগে থাকলে অবশ্যই নিজ দায়িত্বে সব কিছু করবেন। আমার চ্যানেল বা আমাকে কোনোভাবে ইন্সপায়ার্ড হিসাবে নেবেন না। কথা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।